পৃথিবীর মুসলমান, হিন্দু, অন্য জাতি ভাইয়েরা সবাই লক্ষ্য রাখবেন, এই যে বনাজি ওষুধটা দেখতেছেন, আজকে দীর্ঘদিন আমার বাবা মারা গেছে, তিনি শ্বাসকষ্ট রোগে মারা যেত, দুইটা কাইক দিয়ে জাগাত বইয়া লাইতো, তখন আল্লাহ আমার দান করছে না ডাক্তার কবিরাজ, ঠিক আছে নি ভাইয়া? সত্যের মৃত্যু নেই, সত্য কথা বলবেন, আল্লাহর ধর্মে আছে, ভালো পথে গেলে আপনার ভালো রাস্তা আল্লাহ দেখাইবো, দেখাইবো না ভাইয়া? তাহলে আজকে লক্ষ্য রাখেন, একটা ভাইয়ের একটা হাত অবশ হয়ে গেছে, ঠিক আছে নি ভাইয়া? এইভাবে অবশ হয়ে যায় না ভাইয়া? যদি আমার উসিলে ভালো হয়, উনি খুশি নি?
হ্যাঁ, খুশি।
এরপরে একটা ভাইয়ের চোখে দিয়ে পানি আইতেছে, চোখে দেখতেছে না, এটা ভালো হইলে খুশি নি? এরপরে মাজা ব্যথা, অনেক ভাইয়েরা বিছনায় পড়ে গেছেন, রোগের চিকিৎসা পাইতেছেন না, বিভিন্ন মেডিসিন মারতেছেন, হ্যাঁ, অনেকে মেরুদণ্ড কাটতেছেন। যদি আমার উসিলে মাজাটা ভালো হয়, খুশি নি ভাইয়া? আলহামদুলিল্লাহ কইবেন, হ্যাঁ? এরপরে দেখেন, পেটের মাঝে অ্যাপেন্ডিসাইটের ব্যথা, পেট কাটতেছে না, আল্লাহর দেওয়া রোগ, কানের নিচে, চোখের নিচে, ব্রেনের নিচে কাটবেন না, কাটার আগে আমার দেখাইবেন, ভালো হইলে খুশি নি? খুশি। আলহামদুলিল্লাহ। এরপরে যে প্রত্যেকটা পাস একজনের এক শিরে হইছে, কষ্ট পাইতাছে, খুশি না ভাইয়া? তাইলে হার্টের মধ্যে ব্যথা, এটা মাদ্রাজ রিং লাগাইতেছে এইখানে, ভালো হইলে খুশি নি ভাইয়া?
খুশি।
এরপরে পেটের ব্যথা, পেটো পাথর, টিউমার, গ্যাস, জরায়ুর ভিতরে হইছে, গ্যাস কাটবেন না, আল্লাহ দান করছে, আমার লগে পরামর্শ নিবেন। এরপরে বাকি বিস্তারিত খবর জানেন আল্লাহ কি জিনিস দান করছে। অনেক ভাইয়ের আছে না এইভাবে কাঁপে ভাইয়ে, কাঁপে না ভাইয়ে? তাহলে এই কাঁপানি রুগী যদি ভালো হয়, খুশি নি ভাইয়ে? কাঁপতে কাঁপতে এক সাইড বাঁক হয়ে যায় এইভাবে। আবার অনেক ভাইয়ের আছে মা বাবা কষ্ট পাইতেছে, রোগের চিকিৎসা নাই, এইভাবে বাঁকা হইতে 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 মুখ বারে বাঁকা হয়ে যায়, কথা বন্ধ হয়ে যায় না ভাইয়ে? তাহলে মুখ কাটবেন না, আবার কথা বলবো, কারণ আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহর হুকুমে এই যে প্রতিবন্ধী বাচ্চাগুলো আছে, এইভাবে হাঁটে, এইভাবে হাঁটে না ভাইয়ে? এগুলো যদি হাঁটে আমার উসিলা খুশি নি? খুশি। আলহামদুলিল্লাহ। এরপরে অনেক বাচ্চা আছে এইভাবে দীর্ঘদিন থাকতে থাকতে বাঁকা হয়ে যেতেছে, এটি যদি এইভাবে আইসা যদি সুন্দর মতন হাঁটে, খুশি নি ভাইয়ে? তাহলে মানব দেওয়ার জন্য এখানে প্রত্যেকটা পার্সের ছবি দেওয়া আছে, এরপর মোবাইলের নেটও আছে। আমার অনেক ভিডিও ভাইরাল, একটা বড় সলকর মিডিয়া 1 কোটি মানুষে দেখছে সারা বিদেশ। তাহলে আমার জন্য সবাই দোয়া করেন তো ভাইয়ে। তাহলে ছোট বড় এই যে টনসিল পাকতাছে, বিভিন্ন ওষুধ খাওয়াইতেছেন, পাকাইবেন না, ঠিক আছে নি ভাইয়ে? বাচ্চারা ঠান্ডা কাশ লাগতেছে, ভিটামিনের অভাব, এইখানে ভাইয়ে কেমিক্যাল খাওয়াইতাম না। আল্লাহর ধর্মে দিছে 12 মাসের ফল ভিটামিন, যেটা দাঁতের মাড়ি শক্ত হইব, চর্মরোগ বন্ধ হইব। যদি এইগুলো না পারেন তাহলে ভাই কিছু কেমিক্যাল দিয়ে দেন, ভালো হইতে হইব, ঠিক আছে নি? এরপরে এই যে অনেক মা বোনেরা নামাজ পড়তে পারেন না, ডাইক্লোফিন, ন্যাপ্রোসিন, ব্যথার ইঞ্জেকশন, ব্যথার স্প্রে, বিষাক্ত জিনিস দিলে জাগাত ভালো লাগে, এরপরের দিন আবার খাইতেছেন, ভিতরে ক্ষতিগ্রস্ত হইতাছে, গাল মুখে পানি হইতেছে, চোখের সাইড ফুলে দিতেছে। তাহলে লক্ষ্য রাখবেন, আমার জন্য সবাই দোয়া করেন নি ভাই।
আমি আজকে আছি, কালকে থাকবো না। আমি মরে গেলে আমার সাইনবোর্ড দেখতে পারবেন, চিকিৎসা হইতো না। তাইলে আমি থাকতে যাদের প্রতিবন্ধী বাচ্চা জন্মের পরে খিঁচুনি সকলটা দ্রুত আনেন। আল্লাহ দেখেন জায়গার মধ্যে এই কবিরাজে কি করে। সবাই দোয়া করবেন আমার জন্য। আজকে দেখেন এই বনাজি ওষুধ আল্লাহ দান করার পরে তো আমার শত্রু লেগে গেছে, আমার গ্রাম অঞ্চলের সবাই আমারে ধোকা দিতেছে। তাইলে আমি যদি মরে যাই, কোথাও কোথাও মরে যাই, ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন না, সবাই ছাড়ে দিবেন লাইভও, যে ওনার কি দোষ ছিল পৃথিবীর জমিনও। উনি দেখলাম জায়গার মধ্যে মানুষ হাঁটতে পারে না, লাঠি পড়তে ওষুধ লাগাইলে ছাড়ে দেয়, মানুষ খুশি। তাইলে ধর্মের কথা, কাছের মানুষে ওষুধ চিনতো না, দূরের মানুষ যাইব, ঠিক আছে নি ভাইয়া? তাইলে সবাই আমার লগে দোয়া করবেন, যারা মসজিদে মন্দিরে আল্লাহর চারখানা কিতাবের মানুষ নামাজ পড়তে পারেন না, উঠতে বইতে কষ্ট হয়, রক্ত টানা খায়, সবাই আমার জন্য আমার ঠিকানা লইয়ে দেখিবেন, ঠিক আছে নি ভাইয়া? আর আমার বাড়ি কুমিল্লা জেলা চান্দিনা থানা হারং ব্যাপারী বাড়ি, মোহাম্মদ ইউসুফ কবিরাজ। পায়ের পাতাতে মাথা পর্যন্ত সেবা। সবাই সুন্দর মতন ব্যবহার শিক্ষা আইবেন, কিভাবে করবেন। তাহলে দেশবাসী আমার জন্য তো দোয়া করেন। আমার এই ভিডিওটা দেখা মুসলমান হোক, হিন্দু হোক, সব জাতি আমার ভাই ভাই, আদম থেকে তৈরি। এই দুইজন মানুষ দিয়ে সব ধর্ম রিসার্চ হচ্ছে, ঠিক আছে নি ভাইয়া? তাহলে আমার ফোন নাম্বারটা নেন ভাই, এটা একটু ঘুরান দেন। এই যে প্রত্যেকটা পাশ সেবা করে আইবেন ভাই লগে, টিউমার অ্যালার্জি কাটবেন না, রগের মাঝে হয়, তাহলে রগটা কাটলে মারা যায়। কুমিল্লা জেলা চান্দিনা থানা হারং ব্যাপারী বাড়ি, মোহাম্মদ ইউসুফ কবিরাজ। সবাই আমার জন্য দোয়া করেন, হেফাজত রাখেন। আমি যে এলাকার যাম, সবাই আমার নিরাপদ দিবেন। আমি বাঁচলে এই পৃথিবীর মধ্যে যত আতুরে ল্যাংড়া আছে এইভাবে হাঁটে, সবগুলা যেমন আমার উসিলে ভালো হইয়া যার যার হেফাজত করতে পারে, সবাই খুশি নি ভাইয়া? সবাই আমার জন্য দোয়া করেন তো। তাহলে আমার এই ভিডিওটি পৃথিবীর যত রাষ্ট্র আছে সব রাষ্ট্রীয় ভাইদেরকে বলি, আমারে প্রশাসন সাংবাদিক দিয়ে হেফাজত করেন। আমি একজন আল্লাহ দান করছে, আমি মানুষকে বুঝাইতে পারি না। আজকে পৃথিবীর মধ্যে দেখেন, আমার ঘরের মধ্যে লাঠি সোটা লইয়া যায়, আমার মাইরে লইতে চায় আমাদের গ্রামের মানুষ। তাহলে আমি যদি মরেও যাই, ভাইয়েরা আপনারা সবাই এই ভিডিওটি সবাই তুলে ধরবেন, কেন কবিরাজরে মারছেন? সে তো মানুষের তো টাকা খায় না, পয়সা খায় না, সে মানুষের উপকার করতেছে, করতেছে না ভাইয়া? তাহলে আমার জন্য সবাই দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। যাদের আতুরে ল্যাংড়া আছে সবাই আমার কাছে নিয়ে আসবেন। হ্যাঁ, আমার ফোন নাম্বার ঠিকানা দেওয়া হয়েছে ভাইয়া। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করেন, আমি সবার সুখে শান্তিতে রোগ ব্যারাম থেকে যেমন হেফাজত করতে পারি। যারা টাকা পয়সা নাই ভিক্ষা করেন, সবাই আমার লগে একটু পরামর্শ জানেন। হ্যাঁ, ভালো আল্লাহ করবো আমি উসিলে। আসসালামু আলাইকুম।